নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই জিকে ক্লাসটি। আজকে আমি করাবো পঁয়তাল্লিশ নম্বর ক্লাস, যেটি বাইশে ফেব্রুয়ারি দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। এছাড়াও তোমরা যারা এসএসসি পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের কাছেও প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করি আজকের জিকে ক্লাস। প্রথম প্রশ্ন, বিশ্বের বৃহত্তম নদী অববাহিকা হলো? তো সঠিক উত্তর অপশন এ, আমাজন অববাহিকা। বিশ্বের বৃহত্তম নদী অববাহিকা হলো আমাজন অববাহিকা। এই অববাহিকার আয়তন সত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। ঠিক আছে, তো এই আমাজন অববাহিকার আয়তন কত? সত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, পোস্টাল ইন্ডেক্স নাম্বার বা পিন হলো ভারতীয় ডাক বিভাগ দ্বারা ব্যবহৃত একটি ছয় সংখ্যার কোড। কোডের প্রথম দুটি সংখ্যা একত্রে কি বোঝায়? তো এই পোস্টাল ইন্ডেক্স বা পিনের প্রথম দুটি সংখ্যাকে একত্রে বলতে বোঝায় সেটা হচ্ছে উপ অঞ্চল বা ডাক বৃত্তগুলোর একটি, যা ইংরেজিতে বলা হয় sub region or one of the postal circle. পরবর্তী প্রশ্ন, শ্রী গোবিন্দ সিংজি খালসা বাহিনী বা আর্মি অফ the pure প্রতিষ্ঠা করেন কোন সালে? তো সঠিক উত্তর ষোলোশো নিরানব্বই সালে। ষোলোশো নিরানব্বই সালে শিখদের দশম ধর্মগুরু গুরু গোবিন্দ সিং এই খালসা বাহিনী বা আর্মি অব the pure প্রতিষ্ঠা করেন।
কোথায় দু হাজার তেরো সালে স্বাক্ষরিত হয়েছিল একটি আন্তর্জাতিক চুক্তি যা মানব স্বাস্থ্যের সুরক্ষা এবং পারদ ব্যবহার বন্ধ করার জন্য? তো সঠিক উত্তর হবে অপশন বি, মিনামাটা, জাপান। দু জাপানে দু হাজার তেরো সালে স্বাক্ষরিত হয়েছিল একটি আন্তর্জাতিক চুক্তি যা মানব স্বাস্থ্যের সুরক্ষা এবং পারদ ব্যবহার বন্ধের জন্য। পরবর্তী প্রশ্ন, মানবদেহে ইনসুলিনের কাজ কি? মানবদেহের ইনসুলিনের কাজ হলো এটি শরীরে কিভাবে গ্লুকোজ এবং চর্বি ব্যবহার করে ও সঞ্চয় করে তা নিয়ন্ত্রণ করা। ইনসুলিনের কাজ হলো মানব শরীরের গ্লুকোজ এবং চর্বির ব্যবহার এবং সঞ্চয় করা, নিয়ন্ত্রণ করা, এটা কিন্তু ইনসুলিনের প্রধান কাজ। রাজ্যসভার সদস্যরা পরোক্ষ নির্বাচন বিধান ভারতীয় সংবিধানে কোন দেশ থেকে গৃহীত হয়েছে? রাজ্যসভার যে সদস্যরা তারা কিন্তু সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন না, এনারা রাজ্য বিধানসভার সদস্যদের দ্বারা নির্বাচিত হন। তো এই যে রাজ্যসভার সদস্যদের পরোক্ষ নির্বাচন বিধান, এটা নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। ভারতীয় সংবিধানে দুটি কক্ষে বিভক্ত, সরি পার্লামেন্ট দুটি কক্ষে বিভক্ত, একটি রাজ্যসভা, অপরটি লোকসভা। তো রাজ্যসভা হলো উচ্চ কক্ষ। এই রাজ্যসভার সর্বোচ্চ আসন দুশো পঞ্চাশটি, তার মধ্যে রাষ্ট্রপতি মনোনীত বারো জন। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। নিচের কোন বিবৃতিটি ভুল? ভুল বিবৃতি আমাদের বের করতে বলেছে। তো চলো দেখি। প্রথমে দেখো বলা রয়েছে যে কোনো ত্রিভুজে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চেয়ে বেশি, এটা ঠিক। বিতে কি বলেছে? যে কোনো ত্রিভুজের সর্বশ্রেষ্ঠ বাহু বা বড় বাহু অন্য বাহুর প্রতিটির সাথে সূক্ষ্মকোণ তৈরি করে, এটাও ঠিক। সিতে কি বলা হয়েছে? যে কোনো ত্রিভুজে ত্রিভুজের যে কোনো দুটি কোণের যোগফল তৃতীয় কোণের পরিমাণের চেয়ে বেশি, এটা কিন্তু ভুল। ঠিক আছে, এটা কিন্তু ভুল রয়েছে।
আর ডিতে বলেছে যে কোনো ত্রিভুজের ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের পার্থক্য তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চেয়ে ছোট, এই অপশনটাও ঠিক রয়েছে। তো কোনটা ভুল রয়েছে? অপশন সি ভুল রয়েছে। পরবর্তী প্রশ্ন, একটি শিখা তিনটি অংশে গঠিত হয়, সবচেয়ে ভেতরের অংশ, মধ্য অংশ এবং বাইরের অংশ। কেন ভেতরের অংশ কালো হয়? দেখো মোমবাতি যখন জ্বলে দেখবে মোমবাতিতে তিনটে অংশ থাকে, ঠিক আছে, মোমবাতি শিখার তিনটি অংশ থাকে, তো দেখবে ভিতরের অংশে কালো থাকে। এই কালো হওয়ার কারণ কি? তো এর কালো কালো হওয়ার কারণ হচ্ছে অপোড়া কার্বন কণার উপস্থিতি। অপশন বি, অপোড়া কার্বন কণার উপস্থিতি। দেখো কি বলেছে, একটি শিখার ভিতরে ভিতরের অংশটি কালো, এর কারণ এতে জ্বলন্ত জ্বালানি বাষ্প থাকে, যার অর্থ সেই এলাকায় জ্বালানিকে সম্পূর্ণরূপে দহন করার জন্য পর্যাপ্ত অক্সিজেন নেই, যার ফলে আলোর নির্গমনের অভাব এবং অন্ধকার দেখায়। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। ড্যাশ একজন বিখ্যাত কত্থক নৃত্যশিল্পী। কত্থক নৃত্যশিল্পী, তো সঠিক উত্তর বিরজু মহারাজ। অপশন ডি বিরজু মহারাজ। বিরজু মহারাজ তিনি কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত। কত্থক একটি শাস্ত্রীয় নৃত্য যা ভারতের উত্তরপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। ঠিক আছে, ভারতের উত্তরপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্যের নাম কত্থক। ভারতে শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন কোন বছর চালু হয়েছিল? তো সঠিক উত্তর অপশন এ দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে ভারতে শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন চালু করা হয়েছিল। নিচের কোন দেশ ভারতকে উনিশশো পঁচাত্তর সালে প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণে সহায়তা করেছিল? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হল আর্যভট্ট, যা উৎক্ষেপণ উৎক্ষেপণে সাহায্য করেছিল সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে রাশিয়া। মহাবিশ্বের অধ্যয়ন হিসেবে পরিচিত কোনটি? তো মহাবিশ্বের অধ্যয়ন হিসেবে পরিচিত কসমোলজি, অপশন সি কসমোলজি।
উনিশশো বিরাশি সালে আন্টার্কটিকাতে ভারতের প্রথম অভিযানে কে নেতৃত্ব দিয়েছিলেন? উনিশশো বিরাশি সালে আন্টার্কটিকাতে ভারতের প্রথম অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন doctor S Z Kasim. Doctor S Z Kasim আন্টার্কটিকায় ভারতের প্রথম অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন নিচের কোন জোটটি সঠিকভাবে মেলে না? শিল্পীর সঙ্গে যুক্ত যন্ত্র। তো কোন শিল্পী কোন যন্ত্র বাজান সেটা ভুল রয়েছে, সেটা আমাদের এখন বের করতে হবে। প্রথমে বলেছে পাখা পাকওয়াজ শিবকুমার শর্মা। তো দেখো এই অপশনটা কিন্তু ভুল রয়েছে। শিবকুমার শর্মা ইনি কি বাজান? ইনি কিন্তু সন্তুর বাজান। শিবকুমার শর্মা সন্তুর। তো এই অপশনটা ভুল রয়েছে, বাকি সব ঠিক। পণ্ডিত রবিশঙ্কর সেতার, আমজাদ আলী খান সরোদ, কিষান মহারাজ তবলা। কোথায় জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেন? জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধ এটি কোথায়? তো এটি নতুন দিল্লিতে। দেখো দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে এটি উদ্বোধন করা হয়েছিল, উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এটি ইন্ডিয়া গেটের কাছে চল্লিশ একর জায়গার উপর নির্মিত। পরবর্তী প্রশ্ন, নিচের কোন কোম্পানির মালিকানা কোকা রোবোটিক্স? কোকা রোবোটিক্স একটি শিল্প রোবট। তো সঠিক উত্তর মিডিয়া গ্রুপ। চীনের মিডিয়া গ্রুপের মালিকানাধীন এই কোকা রোবোটিক্স। দেখো চীনা কোম্পানি মিডিয়া গ্রুপ দু হাজার ষোলো সাল থেকে কুকা রোবোটিক্সের মালিক। কুকা হলো একটি জার্মান কোম্পানি যা কারখানার অটোমেশনের জন্য শিল্প রোবট এবং সিস্টেম তৈরি করে। পরবর্তী প্রশ্ন, গুগল ড্রাইভ, স্কাই ড্রাইভ এবং ড্রপবক্স হলো ড্যাশের নিখুঁত উদাহরণ। তো দেখো কম্পিউটার থেকে তোমাদের কিন্তু প্রতিটা শিফটে দুই থেকে তিনটা প্রশ্ন চলে আসছে।
তো সঠিক উত্তর ক্লাউড স্টোরেজ পরিষেবা। ক্লাউড স্টোরেজ পরিষেবা বা সার্ভিস। কোন ছায়াপথটি আকাশগঙ্গার নিকটতম? তো সঠিক উত্তর অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি। অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি যা আকাশগঙ্গার নিকটতম ছায়াপথ। দেখো, এটি মেসিয়ার থার্টি ওয়ান নামেও পরিচিত। এটি পৃথিবীর থেকে প্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত একটি সার্পিল ছায়াপথ। দেখো, প্রশ্নটি কিন্তু আমি আপডেট করে দিয়েছি। দু হাজার চব্বিশে কোন দেশ জাতিসংঘের কনভেনশন টু কমব্যাট ডেজার্টিফিকেশন এর ষোলোতম কনফারেন্স অফ পার্টিস আয়োজন করেছিল? তো সঠিক উত্তর সৌদি আরব। সৌদি আরবের রিয়াদে কিন্তু এটি অনুষ্ঠিত হয়েছিল, সৌদি আরবের রিয়াদ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন শহরে দু হাজার উনিশ সালে জাতীয় যুব দিবসে স্বামী বিবেকানন্দের তেত্রিশ ফুট লম্বা ব্রোঞ্জ মূর্তি উদ্বোধন করা হয়েছিল? তো সঠিক উত্তর ঝাড়খণ্ডের রাঁচি শহরে। রাঁচি শহরে এই যুব দিবসের দিন স্বামী বিবেকানন্দের তেত্রিশ ফুট লম্বা ব্রোঞ্জ মূর্তি উদ্বোধন করা হয়েছিল। জাতীয় যুব দিবস পালন করা হয় বারোই জানুয়ারি। নিচের কোন বিবৃতিটি ত্রিভুজের ক্ষেত্রে সত্য? তো দেখো, উচ্চতার সমবর্তী বিন্দুকে ভরকেন্দ্র বলে, এটা মিথ্যা। পরবর্তী বলেছে মধ্যকার যোগফল পরিধির চেয়ে কম, এটা কিন্তু সঠিক। মধ্যকার যোগফল পরিধির চেয়ে কিন্তু কম, এই বিবৃতি কিন্তু সত্য। পরবর্তী প্রশ্ন, নিউক্লিয়ার ফিউশন হলো দুই বা ততোধিক নিউক্লিয়াস সংঘর্ষে এসে একটি ভারী নিউক্লিয়াস তৈরি করা। নিউক্লিয়ার ফিউশনের জন্য প্রয়োজনীয় তাপমাত্রা কত? তো সঠিক উত্তর একশো মিলিয়ন ক্যালভিন, অপশন এ একশো মিলিয়ন ক্যালভিন।
ভারতের সংবিধানে লোকায়ুক্ত শব্দের অর্থ কী? লোকায়ুক্ত শব্দের অর্থ হল অপশন সি দেখো, একজন সরকারি কর্মচারী বা রাজনীতিবিদদের বিরুদ্ধে কোনো ব্যক্তির অভিযোগের তদন্ত করার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে কাজ করে দুর্নীতির প্রতি দৃষ্টি আকর্ষণ করা, এটাই কিন্তু লোকায়ুক্ত শব্দের অর্থ। অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত কতটি আইআইএম বা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট আছে? এটাও আমি কিন্তু আপডেট করে দিয়েছি। তো ভারতে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত একুশটি আইআইএম বা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট রয়েছে। কোন দেশ বিশ্বের প্রথম ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উন্মোচন করে? তো সঠিক উত্তর রাশিয়া। নিচের কোন দেশ সরি নিচের কোন স্বাধীনতা সংগ্রামী মতিলাল নেহরুর সাথে স্বরাজ পার্টির সহ প্রতিষ্ঠাতা ছিলেন? নিচের কোন স্বাধীনতা সংগ্রামী মতিলাল নেহরুর সাথে স্বরাজ পার্টির সহ প্রতিষ্ঠাতা ছিলেন? তো সঠিক উত্তর চিত্তরঞ্জন দাস। দেখো, উনিশশো বাইশ সালের ডিসেম্বরে গয়া বার্ষিক সম্মেলনের পর পয়লা জানুয়ারি দু হাজার তেইশ সালে ভারতে গঠিত একটি রাজনৈতিক দল ছিল এই স্বরাজ পার্টি। তো স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন মতিলাল নেহরু এবং চিত্তরঞ্জন দাস। নিচের মধ্যে কে ভারতের জাতীয় গান বা ন্যাশনাল সং রচনা করেন? ভারতের ন্যাশনাল সং বন্দে মাতরম, যেটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর ভারতের ন্যাশনাল অ্যানথেম জনগণমন, যেটা রচনা করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, তো ন্যাশনাল সং বন্দে মাতরম আর ন্যাশনাল অ্যানথেম জনগণমন। পরবর্তী প্রশ্ন, নিচের কোন খেলার সাথে ইংলিশ পেশাদার ক্লাব চেলসি জড়িত? চেলসি সারা বিশ্বের একটি জনপ্রিয় পেশাদার ফুটবল ক্লাব। ঠিক আছে, তো সঠিক উত্তর হবে ফুটবল।
কম্পিউটার প্রোগ্রামিংয়ে ভাইরাস এর পূর্ণরূপ কি? তো ভাইরাস এর সম্পূর্ণরূপ হলো vital information resource under siege. Option B, vital information resource under siege. পরবর্তী প্রশ্ন, ভারতের পারমাণবিক জ্বালানি কমপ্লেক্স কোথায় অবস্থিত? সঠিক উত্তর হায়দ্রাবাদ। নিচের কোনটি হৃৎপিণ্ড থেকে কিডনি পর্যন্ত রক্ত সরবরাহ করে? তো সঠিক উত্তর রেনাল ধমনী। রেনাল ধমনী হৃৎপিণ্ড থেকে অক্সিজেনযুক্ত রক্ত কিডনি পর্যন্ত বহন করে। ঠিক আছে, রেনাল ধমনী হৃৎপিণ্ড থেকে অক্সিজেনযুক্ত রক্ত কিডনি পর্যন্ত বহন করে। মুঘল আমলে ড্যাশ ছিল একটি কর যা অমুসলিম জনগণ তাদের মুসলিম শাসকদের প্রদান করত। তো সঠিক উত্তর জিজিয়া কর। এই জিজিয়া করটি সম্রাট আকবর কিন্তু তুলে দিয়েছিলেন। আকবর কিন্তু এই জিজিয়া কর তুলে দিয়েছিল। ভারত সরকার ভারত সরকারের একটি যোজনা প্রধানমন্ত্রী ভাইয়া বন্দনা যোজনা। এই যোজনার মূল উদ্দেশ্য কি? প্রধানমন্ত্রী ভাইয়া বন্দনা যোজনার মূল উদ্দেশ্য হল প্রতি স্কিমের অধীনে পেনশনভোগী দশ বছরের পলিসির মেয়াদে আট শতাংশ নিশ্চিত রিটার্ন পাবেন। ভারতে বৈদিক সময়কাল ড্যাশ থেকে চলছিল। তো ভারতবর্ষে বৈদিক যুগের সময়কাল হলো খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব পাঁচশো পর্যন্ত। এই সময়টি ছিল ভারতের বৈদিক সময়কাল। ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ এখানে অবস্থিত। কোথায় অবস্থিত? দেখো, ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ চিল্কা।
ঠিক আছে, ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ চিল্কা, যা মহানদী বদ্বীপে অবস্থিত। মহানদী বদ্বীপে ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ চিল্কা অবস্থিত। নিচের কোন বিকল্পে গ্রহীয় বায়ুর সঠিক উদাহরণ রয়েছে? তো গ্রহীয় বায়ুর সঠিক উদাহরণ হলো বাণিজ্য বায়ু, পশ্চিমাঞ্চলে বায়ু এবং মেরু পূর্বাঞ্চলে বায়ু। দেখো, গ্রহীয় বায়ু কাকে বলা হয়? বায়ুর চাপের অক্ষাংশের পার্থক্যের কারণে যে বায়ু সারা বছর এক অক্ষাংশ থেকে অন্য অক্ষাংশে প্রবাহিত হয় তাকে গ্রহীয় বায়ু বলা হয়। এদেরকে প্রচলিত বায়ুও বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোনটি অনবায়নযোগ্য সম্পদ নয়? তো সঠিক উত্তর সূর্যালোক। দেখো, প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত এবং ক্রমাগত ব্যবহারের পরেও নিঃশেষ হয় না এমন সম্পদকে নব নবায়নযোগ্য সম্পদ বলা হয়। এই নবায়নযোগ্য সম্পদকে পুনর্বিকিরণযোগ্য সম্পদ বলা হয়। আর যে সম্পদগুলি সীমিত মজুদ থাকে এবং ব্যবহারের পরে পুনরায় পূরণ করা যায় না সেগুলোকে বলা হয় অনবায়নযোগ্য সম্পদ। পরবর্তী প্রশ্ন, লেজার। লেজারের সম্পূর্ণ রূপ কি? লেজারের সম্পূর্ণ রূপ হলো learning to amplify and stimulated emission of radiation. Learning to amplify and stimulated emission of radiation, এটা হচ্ছে লেজারের সম্পূর্ণ রূপ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত ক্রীড়াবিদদের মধ্যে কার ডাকনাম সিআর সেভেন? জনপ্রিয় একজন ফুটবল খেলোয়াড় যাকে সিআর সেভেন বলা হয় তিনি হলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তো সঠিক উত্তর হবে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।